আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, হাঁচি আর কাশি হইলে, পিছনে ব্যথা হইলে, হালকা যদি একটু গরম হয় শরীর, চলে যাবে ইন্ডিয়াতে, চলে যাবে ইউরোপ, আমেরিকাতে চিকিৎসা করার জন্য। সব কিছু বন্ধ, সব কিছু বন্ধ। সার্বজনীন যে চিকিৎসা ব্যবস্থা, এটা বাংলাদেশেই হবে। রাষ্ট্রপতির জ্বর হলেও বাংলাদেশেই হবে এবং প্রধানমন্ত্রীর পিছনে ব্যথা হইলেও বাংলাদেশে চিকিৎসা হবে। আর যদি এই সিস্টেম আমরা চালু করতে পারি, অলরেডি চালুর প্রক্রিয়া চলতেছে, চালু করতে পারলে এই দেশের যে চিকিৎসা ব্যবস্থা, এটা ধ্বংসের পথে, টোটালি ধ্বংসের পথে। চিকিৎসা ব্যবস্থা আপনি চিন্তাই করতে পারবেন না, বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা। এখন ডেঙ্গু নাই, ডায়রিয়া নাই, করোনা নাই, এরপরও এই রংপুর মেডিকেলে মানুষ নিচে শুয়ে আছে, নিচে শুয়ে আছে। মানে পানের পিক দিয়ে দেওয়ালগুলার অবস্থা একেবারেই বাজে অবস্থা। ডাক্তার মন চাইলে আসে, না হয় নাই, দায়িত্ব তো নাই। দায়িত্ব বোধ যখন না থাকবে, তখন এই যে চিকিৎসা ব্যবস্থা, এটা একবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে অলরেডি, আর একটু যাবে। এই যে হাজার হাজার কোটি টাকা আমরা বাজেট করি আর সব লোটপাট। আমার কথা শুনতে খারাপ শোনা যায়, শুনতে খারাপ শোনা যায়। যেই আলট্রাসোনোগ্রাম করতে এই সরকারি মেডিকেলে লাগে 250 টাকা, সেম জিনিসটা বাহিরে পাঠানোর পরে 1400 টাকা। এইখান থেকে ডাক্তার কমিশন নেয় 600 টাকা। How stupid! আপনি বুঝেন আমরা কোথায় আছি? আজকে এক ভদ্রলোককে আমি 2000 টাকা দিয়ে আসলাম, বললাম যে ওনার এই শ্বাসনালীর ভিতরে ঝামেলা হয়েছে, ওইখান থেকে মাংস নিয়ে পরীক্ষা করতে হবে। বলতেছে এখানে পরীক্ষা হয় না। আরে সরকারি মেডিকেলে পরীক্ষা হবে না কেন? বলতেছে মেশিন নষ্ট। আরে স্টুপিড, মেশিন কেমনে নষ্ট হয়? মেশিন কেমনে নষ্ট হয়? এখানে মেশিন থাকবে 10টা, জনগণের টাকায় মেশিন কেনা। বলতেছে ওই হসপিটালে যান, ওই হসপিটালে গেলে এই যে এটা পাওয়া যায়, এটা পাওয়া যায়। খাবারের অবস্থা তো একেবারেই বাজে। ভিতরে আমি একটু খোঁজখবর নিয়ে দেখলাম, বলতেছে যে বড় বড় মাছগুলা ওই নিজেরাই প্যাকেট করে নিয়ে চলে যায়। এটা কোনো কথা? আপনি চিন্তা করতে পারেন? এই বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, এটা অনেক উন্নত করা যেত। ইন্স্যুরেন্স করতে হবে আপনাকে। আমি কেন ডাক্তার চেম্বারে যাব টাকা দিয়ে? ওয়াই? দেশ কি শুধু বাংলাদেশ নাকি পৃথিবীতে আরও দেশ আছে? সরকারি একটা সিস্টেম থাকবে, ইন্স্যুরেন্স থাকবে, আমি অসুস্থ কল করব, সরকার আমার চিকিৎসা দায়ভার নেবে। প্রাইভেটের সাথে সরকারের একটা কন্ট্যাক্ট থাকবে। আমার তো যা বলার দরকার নাই যে আপনি 1000 টাকা ভিজিট কেন নিচ্ছেন, দরকার তো নাই। কিন্তু আমরা এটা করতে পারি নাই। আমরা লোটপাটে শীর্ষে। 11 লক্ষ কোটি টাকা পাচার, আপনি বুঝেন? ছয়টা ব্যাংককে ধ্বংস করছে এই সালমান এফ রহমান।
একটা ভদ্রলোক ছয়টা ব্যাংককে ধ্বংস করে ফেলছে। এসআরএম গ্রুপ ইসলামী ব্যাংককে নাই করে ফেলছে, তলানিতে পড়ে গেছে। একটা ব্যক্তি এত বড় একটা ব্যাংক, এশিয়ার মধ্যে বৃহত্তম একটা ব্যাংককে ধ্বংস করে ফেললো আজকে। এই ইসলামী ব্যাংক ধ্বংস হইলে কত মানুষ ধ্বংস হবে আপনি বোঝেন? নাই, টাকা নাই, 5 লাখ টাকা দিতে পারতেছে না, সরকার থেকে নিয়ম করছে 2 লাখের বেশি উঠানো যাবে না। আরে আমার টাকা আমি উঠাবো, কিন্তু কিছু তো করার নাই। এই অবস্থায় এই যে চিকিৎসা ব্যবস্থা, কিছু হলেই প্লেনে উঠে দৌড়, নো, এই সিস্টেম আর চলবে না। এই দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, এই দেশ নতুনভাবে আবার সংস্কার করে এই যে আপনার সরকারি যে হসপিটালগুলার বিল্ডিং, এইগুলা দেখলে আপনার থুতু দিতে ইচ্ছা করবে, থুতু দিতে ইচ্ছা করবে। বিল্ডিংয়ের কালার, মরিচা, আপনি চিন্তা করতে পারবেন না যে কি পরিমাণ বাজে অবস্থা। এই বাড়িগুলা, এই বিল্ডিংগুলা ডুপ্লেক্স বাড়ির মতো হবে, দেখার সাথে চোখ জুড়ায় যাবে। একটা রুমের মধ্যে বড় করে একটা রুম দিয়ে রাখছে, এখানে রোগী থাকতে 50টা। আরে এখানে সর্বোচ্চ 10টা রোগী থাকার কথা, এসি থাকার কথা, সেখানে একই সাথে রোগী রাখছে 50টা, বলতে জায়গা নাই। জায়গা নাই বলতে কি, আমার টাকায় দেশের বাহিরে বাড়ি হয়, তা আমার টাকায় এখানে হাসপাতাল হইলে সমস্যা কোথায়? আমার টাকায় একটা এই রংপুর হসপিটালের কথা চিন্তা করেন যদি আপনি, নিচে রোগী শুয়ে আছে, এখানে যদি আরও 10টা হসপিটাল করা হয় সমস্যা কোথায়? সমস্যা তো নাই। রোগী একই রুমে এসি সহ টিভি সহ আরামে ঘুমাবে, সমস্যা কোথায়? আমার টাকা তো, আমার টাকায় আমি শুয়ে থাকবো আমার এসি রুমে, সমস্যা কোথায়? কিন্তু আমরা এটা করতে পারি নাই। আমরা দুর্নীতির এমন জায়গাতে চলে গেছি সত্যি। এই যে নতুন যে কার্যক্রম চলতেছে, রাষ্ট্রপতিও পারবে না কাশি হইলে দেশে বাইরে যাইতে, প্রধানমন্ত্রীও পারবে না কাশি হইলে দেশে বাইরে যেতে। সবার চিকিৎসা যখন দেশে হবে, সবার চিকিৎসা ব্যবস্থা যখন সেম হবে, তখন তারা এই জায়গাগুলোতে গুরুত্ব দিবে। দেওয়া উচিত, এটা দেওয়া উচিত। সবার জন্য শুভকামনা, সিস্টেমটার পরিবর্তন আসুক, আমরা এটাই চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।